দুনিয়াতে আমাদের থেকে বেশি কেক পাগল মনে হয় আর কেউ নেই। এক বসায় আস্ত একটা কেক খেয়ে উঠতে পারি। আজকের ভিডিওটা কেক লাভার্সদের জন্য, কেকের উপর থাকছে অনেক অনেক ডিসকাউন্ট। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে অনেকদিন পর কেকের ভিডিও নিয়ে চলে আসছি। কিছুদিন যাবত কেকের এত ক্রেভিং হচ্ছিল, Afrin's Home bakery page থেকে আমাদের পছন্দের সব কেক অর্ডার করে দেই। তো ফার্স্টে হচ্ছে পাউন্ড কেকটা খাবো, যেটা 1.5 পাউন্ডের একটা চকলেট কেক ছিল, একদম চকলেট ওভারলোড ছিল। এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। লাস্ট টাইম আমার বার্থডেতে আমি Afrin's Home bakery page থেকে কেক অর্ডার করেছিলাম। অ্যান্ড এবার আমার এত চকলেট কেক খেতে ইচ্ছে করতেছিল, একদম হচ্ছে ওভারলোড চকলেট থাকবে। সো এই কেকটা একদম আমি যেমন চাইছি তেমন ছিল টেস্টটা। কেক খাওয়া দেখলেই বুঝতে পারবা। এই কেকটা আমরা এক বসায় আমি, ভাবি আর মার্জিয়া মিলে খেয়ে ফেলছি, এত মজা ছিল কেকটা। সো যারা চকলেটি কেক চাচ্ছেন, একদম সফট কেক থাকবে আর টেস্ট একদম 100-এ 100 থাকবে, তারা অবশ্যই এই পাউন্ড কেকটা অর্ডার করে দিবেন। এখানে হচ্ছে 1.5 পাউন্ড কেক থাকবে, প্রাইস থাকবে 1600 টাকা। একদম চকলেটে ভরপুর থাকবে, কেকটাও খুব মজা, প্রতিটা লেয়ারে ক্রিম থাকবে, চকলেট গানাশ থাকবে, অনেক অনেক মজা লাগছে কেকটা। এরপর হচ্ছে আমরা রসমালাই টাব কেক খাবো। টাব কেকের উপর কিন্তু তারা হিউজ একটা ডিসকাউন্ট দিচ্ছে। তো Afrin's Home bakery পেজের কেকগুলো কিন্তু আপনারা শুধুমাত্র ঢাকা সিটিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এই কেকের লোকেশনটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডাতে। তো যারা বাড্ডার আশেপাশে আছেন তারা কিন্তু ইজিলি অর্ডার করতে পারবেন। অ্যান্ড এই টাব কেকের উপর যে অফারগুলো দিচ্ছে, অফারগুলো কিন্তু আপনারা আজকে থেকে শুরু করে 15 তারিখ পর্যন্ত অফারগুলো পেয়ে যাবেন এবং এই কেকগুলো ডেলিভারি পাবেন 16, 17, 18, 19, 20, মানে এই 5 দিনে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। আজকে থেকে অর্ডার কনফার্ম করতে হবে। সো এখন আমি আপনাদেরকে টাব কেকের অফারগুলো বলি। এখানে অনেক ফ্লেভারের টাব কেক আছে। রসমালাই টাব কেকটা জাস্ট দেখেন কি মজা। এরকম ট্রান্সপারেন্ট বক্সেও নিতে পারবেন, চাইলে এরকম পেপার বক্সেও নিতে পারবেন। তো ফার্স্টে আপনাদেরকে বিশেষ অফারটা বলি, সেটা হচ্ছে 5টা টাব কেক অর্ডার করলে আপনারা কিন্তু একটা টাব কেক ফ্রি পেয়ে যাচ্ছেন। এই অফারটা কিন্তু এর আগেও আপনাদেরকে দেওয়ার পর আপনারা অনেক বেশি পছন্দ করছেন, এর জন্য কিন্তু অফারটা আবারও দিয়ে দিচ্ছে। টাব কেকের হচ্ছে আপনারা তিনটা সাইজ পাবেন, 250 ml এর, 500 ml এর আর 1000 ml এর। তো এখন আপনাদেরকে প্রাইসটা বলি, সেটা হচ্ছে আপনারা 250 ml এর ট্রান্সপারেন্ট বক্সে যে কোনো ফ্লেভারের টাব কেক নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র 200 টাকা। আর যদি আপনারা 500 ml এর ট্রান্সপারেন্ট বক্সে যে কোনো ফ্লেভারের কেক নিতে পারবেন টাব কেক, সেটার প্রাইস পড়বে 380 টাকা। আর আপনারা যদি সেটা আবার ব্রাউন বা পেপার বক্সে নেন, সেটার প্রাইস পড়বে মাত্র 280 টাকাতে 500 ml বক্সের কেক যে কোনো ফ্লেভার নিতে পারবেন। আর চাইলে আপনারা হচ্ছে 1000 ml এর কেকও নিতে পারবেন, যে কোনো ফ্লেভার ট্রান্সপারেন্ট বক্সে নিলে 750 টাকা। আর যদি আপনারা ব্রাউন বা পেপার বক্সে নেন তাহলে হচ্ছে 650 টাকাতে যে কোনো ফ্লেভার টাব কেক নিতে পারবেন। সো তিনটা সাইজই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সো আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে এই পেজ থেকে টাব কেক নিতে পারবেন, যেখানে 200 টাকা থেকে স্টার্ট। তো একসাথে আপনারা 5টা টাব কেক অর্ডার করলে কিন্তু একটা টাব কেক ফ্রি পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু কোনোভাবেই মিস করবেন না। তো আমরা এখানে চকলেট ফ্লেভার, দেন হচ্ছে mud cake, strawberry, rasmalai, lemon flavour, সব ফ্লেভার কেকই খাচ্ছি। আপনারা যে কোনো ফ্লেভারের কেক অর্ডার করতে পারবেন। এই অপশনটা কিন্তু তারা করে দিয়েছে। মাত্র 200 টাকাতে আপনারা যে কোনো ফ্লেভারের কেক নিতে পারবেন 250 ml এর ট্রান্সপারেন্ট বক্সে।
আর চাইলে আপনারা 500 এমএল এর যে কোনো ফ্লেভারের কেক নিতে পারবেন মাত্র 280 টাকাতে, সেটা ব্রাউন বা পেপার বক্সে নিতে পারবেন। আর যদি আপনারা ট্রান্সপারেন্ট বক্সে নেন সেক্ষেত্রে 380 টাকা পড়বে 500 এমএল এর ট্রান্সপারেন্ট বক্সে নিলে। এছাড়া আপনারা চকলেট মাড কেক পাচ্ছেন কিন্তু পেপার বা ব্রাউন বক্সে নিলে মাত্র 300 টাকা, যেটা 500 এমএল এর বক্স থাকবে। আর যদি আপনারা 1000 এমএল এর বক্স নেন তাহলে 700 টাকা পড়বে। আর ট্রান্সপারেন্ট বক্সে নিলে 1000টা পড়বে 800 টাকা আর 500 এমএল এরটা 400 টাকা। তো ঢাকা সিটির মধ্যে এই টাব কেকের ডেলিভারি চার্জ হচ্ছে 120 টাকা। তো আপনারা আজকে থেকে অর্ডার কনফার্ম করে ফেলেন, ডেলিভারি পাবেন 16 থেকে 20 তারিখের মধ্যে। সো আজকে ভিডিও এই পর্যন্তই, বাই।